বাংলাদেশে একটি নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের দেশ শান্তিপ্রিয় একটি বাংলাদেশ। আমরা দেখেছি এদেশের বৈষম্য ছাত্র আন্দোলনের পরে ফেরাউন নমরুদের উত্তরসূরিরা বিভিন্ন রূপ ধারণ করে জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করে আবার তারা ঘোলাপানিতে মাছ শিকার করার ষড়যন্ত্র করতেছে। কথা বলে ঠিক কিনা? আমি বলতে চাই পরিষ্কার ভাষায়, এদেশের হিন্দু আমাদের ভাই, আমরা তাদেরকে শত্রুতা মনে করি না। যদি তাই মনে করতাম, পাঁচই আগস্টের পরে যখন তাদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব, যখন তাদের দুর্গাপূজা শুরু হলো, এ জাতির শ্রেষ্ঠ সন্তানেরা তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। এদেশের মাদ্রাসার স্টুডেন্টগুলো আমরা দেখেছি বিভিন্ন মন্দির তারা পাহারা দিয়েছেন, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। আমি বলতে চাই, সনাতন ধর্মের ভাইয়েরা, দীর্ঘদিন ধরে আপনারা আমাদের এলাকায় বসবাস করে, আমরা আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, নবীজির আদর্শ এটা নয় যে অন্য ধর্মের মানুষের প্রতিষ্ঠান দখল করবা। নবীজির আদর্শ এমন নয় অন্য ধর্মের মানুষদেরকে জোর করে কালেমার খঞ্চিত কালেমার কালেমা গ্রহণ করবা। আমার নবীর এই আদর্শ নয়। আমার নবীর আদর্শ চরিত্রের মাধুর্যতা দিয়ে, ইসলামের সুশীতল বাণী প্রচার প্রসারতার মধ্য দিয়ে কোন মানুষ যদি কালেমার পতাকা তলে আসে, আমরা তাদেরকে welcome দেবো। কিন্তু আমাদের আদর্শ জোর করে কোনো কিছু কারোর কাছ থেকে হাসিল করা নয়। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? অতএব বাংলাদেশে একটি সাম্প্রদায়িক আমরা দেখেছি যারা সনাতন ধর্মের নাম দিয়ে ইসকন নাম শুনেছেন? হ্যাঁ, জোরে বলেন কি ইসকন? এটা হচ্ছে আমেরিকাদের নিউ ইয়র্কে এদের এদের সর্বপ্রথম প্রতিষ্ঠা হয়েছে। এই ইসকন মনে রাখবেন, এটা একটা উগ্রবাদ একটি সংস্থা। এটা গোটা বিশ্বের মুসলমানদের মধ্যে একটি বিভাজন তৈরি করে দিয়ে সমাজে দাঙ্গা বাড়িয়ে দেওয়া তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আর এদের মূল এজেন্ট বাস্তবায়নের জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারত এটা গোটা বিশ্বের মধ্যে লেলিয়ে দিয়েছে। আমরা বলতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দু ভাই আপনাদেরকে বলতে চাই, আপনারা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করে দিন। আপনারা ইসকনের সাথে যদি সম্পৃক্ত থাকেন, আপনারা বলেন আমরা এই উগ্রবাদ জঙ্গি সংগঠনের সাথে আমরা নাই। আপনারা বলেন আল্লামা দেলোয়ার সাঈদী সহ দেশের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ নামে বিরোধী দল যারা বিএনপি করে তাদের নামে মামলা হয়েছে, তারা রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান দেখে তারা কি আদালত হামলা করেছে? আদালতে কি বোমা মেরেছে? কোন আইনজীবী কি হত্যা করেছে? এর মধ্যে কি কেউ পেয়েছেন আপনারা? কাউকে পেয়েছেন? কিন্তু তোমাদের নেতা ইসকনের একজন নেতা, সর্বোচ্চ নেতা রাষ্ট্রের সাথে গাদ্দারি করেছে, রাষ্ট্রের একটা আইন লঙ্ঘন করেছে, তার বিরুদ্ধে একটা আইন হয়েছে, মামলা হয়েছে, তাকে অ্যারেস্ট করেছে। তোমাদের তো ধৈর্য ধারণ করার কথা ছিল, কিন্তু তোমরা কি করলে? আদালত প্রাঙ্গণে তাকে যখন নিয়ে আসা হলো, তোমরা দল বল নিয়ে এসে অস্ত্র শস্ত্র পিস্তল হকি স্টিক, এরপরে দা নিয়ে এসে, কোড়াল নিয়ে এসে, চাইনিজ তরবারি নিয়ে এসে আমার একজন এদেশের একজন মুসলিম লয়ার, যিনি চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সদস্য ছিল, আমার সাইফুল ভাই, তাকে কুপিয়ে কুপিয়ে তোমরা হত্যা করেছো। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, মুসলমানের রক্ত গরম করা না।
আমরা কিন্তু অনেক শান্ত রয়েছি। আমরা বলতে চাই, আমরা হিন্দু ভাইদেরকে শ্রদ্ধা করি, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করব না, খ্রিস্টানদের গির্জায় হামলা করব না, বৌদ্ধদের মন্দিরে হামলা করব না। আমাদের নবী এই আদর্শ শিখাই নাই, কিন্তু একের পর এক দুটি দেশের ইসলামপন্থী মানুষের গায়ে হাত দেওয়া হয়, তাদের বিরুদ্ধে যদি কোনো কুরুচিপূর্ণ মন্তব্য তৈরি করে জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করার পাইতারা করো, খোলা পানিতে অন্য কাউর মাছ শিকার করার সুযোগ তৈরি করে দাও। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শাহজালালের পুণ্যভূমিতে, খানজাহানের পুণ্যভূমিতে, হাজী শরীয়তুল্লাহর পুণ্যভূমিতে, শহীদ তিতুমীরের পুণ্যভূমিতে, রশিদ বাদশাহের পুণ্যভূমিতে, আলেম ওলামার পুণ্যভূমিতে ইসকন তুমি কিন্তু বাংলার জন্য টিকে থাকতে পারবে না। কথা বলে ঠিক না ঠিক, জোরে ঠিক না ঠিক। আমরা কুড়িগ্রামের এই জনসভা থেকে দায়িত্বহীন কণ্ঠে জানাতে চাই, যারা বর্তমান ক্ষমতার মসনদে আসেন, আমি বলতে চাই, আপনারা কিন্তু বানের জলে ভেসে আসেন নাই। ক্ষমতার মসনদে ডক্টর ইউনূস সহ যারা আজ এদেশে রাষ্ট্র পরিচালনা করছে, আমি আপনাদের বলতে চাই, আপনারা বানের জলে ভেসে আসেন নাই, আপনারা এসেছেন আবু সাঈদ মুগ্ধর মতো অসংখ্য শহীদের রক্তের মধ্য দিয়ে। কথা বলে ঠিক কিনা? আপনি মাথা সোজা করে দাঁড়ান, এ জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করে কেউ খোলা পানিতে মাছ শিকার করতে পারবে না। কথা বলে ঠিক না ঠিক? আপনি যদি মাথা শক্ত করে দাঁড়ান, জাতি আপনার পাশে আসে। কোন স্বৈরাচার চোখ রাঙিয়ে আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আসুন সকলে সুস্বাস্থ্য কামনা করে ইসকন বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হোক। এটা একটা জঙ্গি সংগঠন, এটা একটা জঙ্গি সংগঠন, একে অতি বিলম্বে পৃথিবীর অনেক রাষ্ট্র এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা এই জঙ্গি সংগঠন দেখতে চাই না। অতি বিলম্বে তাকে নিষিদ্ধ ঘোষণা করে বাংলার মানুষদেরকে স্বস্তি আনা হোক, সত্যকে শক্তিতে পরিণত করে সাইফুল ভাই যিনি শাহাদাত বরণ করেছে তার পরিবার পরিজনদেরকে ধৈর্য ধারণ করে শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য তাড়াতাড়ি আমরা দেখতে চাই তাকে নিষিদ্ধ করে দেওয়া হোক। কথা বলে ঠিক কিনা? ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হোক। বাংলাদেশ সকল কর্মকাণ্ড তাকে গুছিয়ে নিয়ে যে দেশ থেকে এসেছে সেই দেশে তাদেরকে চলে যেতে বলে, নাইলে জাতি খেপে গেলে রক্তের বন্যা হয়ে যাবে, এই জাতিকে তখন ঠেকানো যাবে না। কথা বলে ঠিক কিনা?